Hello everyone, welcome to VERTEX SOLUTION. আজকে আমরা এই ভিডিওতে পড়তে চলেছি ভারতের নদ নদী সম্পর্কে। যে ইম্পর্টেন্ট নদ নদীগুলো আমাদের না জানলেই নয়, সেই সমস্ত নদ নদীর বিষয়ে আমরা এই ভিডিওতে জানব। তাহলে চলো শুরু করা যাক। তো প্রথমেই জানতে হবে ভারতের নদ নদীগুলোকে কটি ভাগে ভাগ করা যায়। তো সেটি হলো দুটি ভাগে ভাগ করা যায়। এক হলো হিমালয় থেকে উৎপন্ন নদীসমূহ, আর দ্বিতীয় হলো মালভূমি থেকে উৎপন্ন নদীসমূহ। এখন জানবো হিমালয় থেকে উৎপন্ন নদীসমূহের কি কি আছে এবং কোথায় গিয়ে সেটা উৎপন্ন হয়েছে, কোথা থেকে কার মধ্যে দিয়ে গিয়ে বা কোন স্থানের মধ্যে দিয়ে গিয়ে কোথায় প্রবাহিত হয়ে কোন মহাসাগরে বা কোন সাগরে পড়েছে সেই সম্পর্কে এবার জানব। তো হিমালয় থেকে উৎপন্ন নদীগুলোর মধ্যে প্রথমেই জানবো হলো সিন্ধু নদ। এটার মোট দৈর্ঘ্য হলো 2880 কিলোমিটারের মতো, যেটার মধ্যে 709 কিলোমিটার ডিস্টেন্সটা ভারতের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। এটা তিব্বতের মানস সরোবর থেকে উৎপন্ন হয়েছে। সিন্ধুর প্রধান উপনদীগুলো কি কি? ঝিলম, চেনাব, রবি, বিতস্তা, শতদ্রু। ঝিলম ভেরিনাগ থেকে, দক্ষিণ পূর্ব কাশ্মীরের ভেরিনাগ থেকে উৎপন্ন হয়েছে বা এর উৎসস্থল এটা। চেনাব বড়লাজ গিরিপথ থেকে উৎপত্তি হয়েছে এর। রাভি হলো হিমাচল প্রদেশের রোটাং গিরিপথের কুলু পাহাড় থেকে রাভির উৎপত্তি হয়েছে। শতদ্রু পশ্চিম তিব্বতের মানস সরোবর রাকারত থেকে উৎপত্তি এর হয়েছে। তো তিব্বতের নারীখোসান যে প্রদেশটা আছে, এই জায়গায় শতদ্রু কিন্তু একটা ভীষণ বড় গিরিখাতের, গভীর গিরিখাতের সৃষ্টি করেছে, যেটিকে আমেরিকার কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন গিরিখাতের সাথে তুলনা করা হয়। 1960 সালে ভারতে ও পাকিস্তানের মধ্যে সিন্ধুর জল বন্টন চুক্তি হয়েছিল। তো এই সিন্ধুর জল বন্টন চুক্তি অনুযায়ী ভারতের সিন্ধু, ঝিলম ও চেনাব নদীর 20% জল শুধুমাত্র ইন্ডিয়া ব্যবহার করতে পারবে, এটা কিন্তু সেই চুক্তিতে ছিল। এরপর যাব গঙ্গা নদী। গঙ্গা নদী 2525 কিলোমিটার এর টোটাল দৈর্ঘ্য। এর মধ্যে 110 কিলোমিটার আছে উত্তরাখণ্ডে, আর উত্তরপ্রদেশের মধ্যে 1445 কিলোমিটার ঢুকে আছে, এবং বাকি বিহারের মধ্যে দিয়ে এসছে 445 কিলোমিটার, এবং বাকি যে 520 কিলোমিটার বেঁচে থাকে সেটা কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে গেছে।
গঙ্গার প্রধান স্রোত, দুটি প্রধান স্রোত, সেটি হলো এক হলো ভাগীরথী আর এক হলো অলকানন্দা। এই দুটোই কিন্তু দেবপ্রয়াগে মিশে গঙ্গা নামে পরিচিত হয়েছে। তো দেবপ্রয়াগে অলকানন্দা ভাগীরথীর সাথে মিলিত হওয়ার আগে কিন্তু রুদ্রপ্রয়াগে অলকানন্দা মন্দাকিনীর সাথে মিলিত হয়েছে। এই ভাগীরথী গোমুখ থেকে উৎপন্ন হয়েছে, অলকানন্দা হয়েছে বদ্রীনাথ থেকে, আর মন্দাকিনী উৎপত্তি হয়েছে কেদারনাথ থেকে। এই সবকটাই কিন্তু উত্তরাখণ্ডে অবস্থিত। এরপর আসি যমুনা নদী। যমুনা নদীর মোট দৈর্ঘ্য হলো 1375 কিলোমিটার। এটিকে গঙ্গার প্রধান উপনদী হিসাবে ধরা হয়। তো এটি উত্তরাখণ্ডের যমুনোত্রী হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে এই যমুনা নদী। গঙ্গার সঙ্গে 400 কিলোমিটার পথ এ সমান্তরালভাবে প্রবাহিত হয়ে এলাহাবাদের গঙ্গার সঙ্গে এসে মিলিত হয়েছে। এই যমুনার প্রধান উপনদীগুলির মধ্যে বিখ্যাত হলো চম্বল, সিন্ধু, বেতোয়া, এইগুলো কিন্তু সবই দক্ষিণ বাহিনী নদী বলা যেতে পারে। এই যমুনা ছাড়াও কিন্তু গঙ্গার আরও অনেক অনেক উপনদী আছে, যেমন ঘরঘরা, যেটা 1080 কিলোমিটার দৈর্ঘ্য, সোন যেটা 780 কিলোমিটার দৈর্ঘ্য, গণ্ডক যেটা 425 কিলোমিটার দৈর্ঘ্যের, কোশি 730 কিলোমিটার দৈর্ঘ্যের, গোমতী 805 কিলোমিটার দৈর্ঘ্যের। এছাড়া আছে দামোদর 541 কিলোমিটার দৈর্ঘ্যের। এই কোশি নদীকে কিন্তু বিহারের দুঃখ বলেও জানা হয়, আর দামোদর নদকে ধরা হয় বাংলার দুঃখ হিসাবে, কারণ এই সমস্ত নদ নদীগুলির যে সমস্ত অঞ্চলের উপর দিয়ে এসছে সেখানে বন্যার সৃষ্টি করে, তার জন্য বাংলার দুঃখ, বিহারের দুঃখ এই নামগুলো হয়েছে। গঙ্গা নদী হুগলি নামে কলকাতার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। এবার আসি ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্রের মোট দৈর্ঘ্য 2900 কিলোমিটার। এটি উৎপন্ন হয়েছে তিব্বতে চেমায়ুংদুং হিমবাহ থেকে, যেখানে একে টাংপো বলা হয়, এবং অরুণাচল প্রদেশে ডিহাং নামে বা ডিহাং নাম নিয়ে ভারতের মধ্যে প্রবেশ করেছে। প্রধান উপনদী হল সুবর্ণশিরি, কামেং, ধানসিঁড়ি, মানস, তিস্তা ইত্যাদি।
বাংলাদেশে ব্রহ্মপুত্র নদীটা কিন্তু যমুনা নামে পরিচিত। এখানে এই যে যমুনা নামে পরিচিত, এখানে কিন্তু গঙ্গা এবং পদ্মা নামে পরিচিত হয়েছে। তাদের যে মিলিত স্রোত সেটাই কিন্তু পদ্মা। এই পদ্মা থেকে উৎপন্ন মেঘনা হলো গুরুত্বপূর্ণ শাখা নদী ব্রহ্মপুত্রের, তো যেটা বঙ্গোপসাগরে গিয়ে মিলিত হয়েছে। গঙ্গা এবং ব্রহ্মপুত্রের মিলিত স্রোত সুন্দরবনে 5872 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিশাল বড় একটা বদ্বীপ সৃষ্টি করেছে। তাই সুন্দরবনের যে বদ্বীপটা, এর কিন্তু বেশিরভাগ অংশই আমাদের বাংলাদেশে। অসমে ব্রহ্মপুত্র থেকে সৃষ্টি হয়েছে মাজুলি দ্বীপ। তো এই মাজুলি দ্বীপটা হলো পৃথিবীর মধ্যে বৃহত্তম নদী দ্বীপ, আর সুন্দরবনটা হলো কিন্তু বৃহত্তম বদ্বীপ। তো দুটো কিন্তু গোলালে চলবে না, দুটো ভালো করে মনে রাখতে হবে, একটা নদী দ্বীপ, একটা বদ্বীপ। ব্রহ্মপুত্রের 1384 কিলোমিটার জায়গা আমরা নৌবহনযোগ্য, মানে আমরা বোটে করে আমরা যাতায়াত করতে পারি, ঠিক আছে। এবং ডিব্রুগড় পর্যন্ত কিন্তু বিভিন্ন ভিতরে ভিতরে আভ্যন্তরীণ জলপথ ব্যবস্থা কিন্তু এখানে আছে। এরপর জানবো মালভূমি থেকে সৃষ্ট নদীসমূহ। তো মালভূমি থেকে সৃষ্ট নদীসমূহ এগুলো কিন্তু বর্ষার জল থাকে না থাকে তার উপর ডিপেন্ড করে দুটো ভাগে ভাগ করা হয়েছে। এক হলো পূর্ব বাহিনী আর এক হলো পশ্চিম বাহিনী। তো এখন জানি পূর্ব বাহিনী। পূর্ব বাহিনী নদীগুলো কিন্তু বদ্বীপ সৃষ্টিকারী নদ নদী। তো মহানদী হলো এই পূর্ব বাহিনী নদী, 858 কিলোমিটার দৈর্ঘ্য জুড়ে আছে। এটি ছত্তিশগড়ের রায়পুর জেলা থেকে উৎপন্ন হয়েছে। এর প্রধান উপনদী হলো ইব, শিবনাথ, হাসদো, মান্দো, জং, টেল ইত্যাদি। এরপরে আসি গোদাবরী, যেটা 1465 কিলোমিটার দৈর্ঘ্যের। এটা বুড়িগঙ্গা বা দক্ষিণী গঙ্গাও কিন্তু বলা হয় গোদাবরীকে। এটি বৃষ্টির জলে কিন্তু পুষ্ট থাকে। এটা নাসিক থেকে উৎপন্ন হয়েছে। আর এর প্রধান উপনদীগুলি হলো মঞ্জিরা, পেনগঙ্গা, ইন্দ্রধর, সরবী ইত্যাদি। নেক্সট আসে আমাদের কৃষ্ণা, যেটা হলো 1327 কিলোমিটার দৈর্ঘ্যের।
এটি উৎপন্ন হয়েছে পশ্চিমঘাট পর্বতমালার মহাবালেশ্বরের নিকট থেকে। এর প্রধান উপনদী হল কয়লা, দুধগঙ্গা, পঞ্চগঙ্গা, মালপ্রভা, ঘটপ্রভা, ভীমা, তুঙ্গভদ্রা, মুসি, এই সমস্ত কিন্তু কৃষ্ণার উপনদী। পরবর্তী আসছে কাবেরী, যেটা 805 কিলোমিটার দৈর্ঘ্যের। এটি বৃষ্টির জল ধারণের ক্ষমতা অনুযায়ী সবচেয়ে বৃহত্তম পূর্ববাহিনী নদী। একে দক্ষিণের গঙ্গাও কিন্তু বলা হয়। এটি পশ্চিমঘাটের ব্রহ্মগির শ্রেণী থেকে উৎপন্ন হয়েছে। এর প্রধান উপনদী হল হিমবতী, লোকপার্বণী, শিমশা। এটির উপরে অংশ গ্রীষ্মকালে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রভাবে বৃষ্টিপাত হয়, তার জন্য এখানে জল সঞ্চয় করে রাখতে পারে। এবং এর যে নিচের অংশ, যেটা উত্তর পূর্ব মৌসুমি বায়ুর দ্বারা যে বৃষ্টিপাত হয়, সেই বৃষ্টিপাতের জল কিন্তু সঞ্চয় করে রাখে। এরপরে আছে সুবর্ণরেখা। সুবর্ণরেখা হলো 395 কিলোমিটার দৈর্ঘ্যের। এবং আরেকটি নদী হলো ব্রাহ্মণী, যেটা রাঁচি মালভূমি থেকে সৃষ্টি হয়েছে। এবার জানবো পশ্চিম বাহিনী নদীসমূহ। পশ্চিম বাহিনী নদীগুলির মধ্যে প্রথমে আসে নর্মদা, যেটা 1057 কিলোমিটার দৈর্ঘ্যের। এর শুধুমাত্র 10 ভাগের এক ভাগ আছে, 10 ভাগের এক ভাগ আছে গুজরাটে। এটা উৎপন্ন হয়েছে অমরকণ্টক চূড়া থেকে। এর প্রধান উপনদী হলো হীরা, সার, শক্কর, তাওয়া ইত্যাদি। তাপ্তি হলো 724 কিলোমিটার দৈর্ঘ্যের। এটা উৎপন্ন হয়েছে মধ্যপ্রদেশের বেতুল জেলা থেকে। একে নর্মদার যমজ নদীও বলা হয়। প্রধান উপনদী পূর্ণা, বেতুল, অরুণাবতী, গঞ্জাল ইত্যাদি। সবরমতী হলো 416 কিলোমিটার পথ জুড়ে এ চলে। এ উৎপন্ন হয়েছে রাজস্থানের আরাবল্লী পর্বত থেকে। এরপরে হলো লুনি। লুনি উৎপন্ন হয়েছে আরাবল্লী পর্বত থেকে। এটাকে লোনা নদীও কিন্তু বলা হয়। এটা গুজরাটের কচ্ছের রানে গিয়ে পড়েছে। শরাবতী সহ্যাদ্রির একটি পশ্চিম বাহিনী নদী। শরাবতী সহ্যাদ্রির একটি পশ্চিম বাহিনী নদী। এটি যোগ বা মহাত্মা গান্ধী জলপ্রপাত সৃষ্টির জন্য বিখ্যাত, যেটি ভারতের সর্বোচ্চ জলপ্রপাত।
ভারতের কিছু নদী সমুদ্রে পতিত না হয়ে কিন্তু অন্তর্বাহিনী হিসাবেও পরিচিত, তার মধ্যে লুনি একটা। শ্রীনগরের ডাল লেক কাশ্মীরের মুকুট জুয়েল নামে পরিচিত। জাহাঙ্গীরের শাসনামলে এই শালিমার বাগ, নিশান বাগ দ্বারা তৈরি করে রাখা হয়েছে এখানে। এছাড়া কিছু গুরুত্বপূর্ণ আমাদের হ্রদ আছে, সেগুলো হলো অষ্টমুনি হ্রদ, রানা প্রতাপ সাগর, জহর সাগর, গান্ধী সাগর, চম্বলের কৃত্রিম হ্রদ, তারপরে রিহান্দাবাদের জলাধার বা ধেবর হ্রদ আছে। এছাড়া লোনার হ্রদ আছে মহারাষ্ট্রে। রূপকুণ্ডু লেক আছে আমাদের উত্তরাখণ্ডে। ঠিক আছে, এই রূপকুণ্ডু লেকে কিন্তু আশেপাশে শত শত মানুষের কঙ্কাল উদ্ধার হয়ে।